আমি এই লিস্টে নাম লিখে নিয়েছি সবার।
তো আমার 59 আছে এখন। তো আমি একবার নামগুলো বলছি, তো কার কার নামে ওখানে আর কি।
আগেই বলেছিলাম যে কালীতলা যাব, ওখানে গিয়ে পুজো দেব। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো তোমাদের নামে মানে পুজো দিতে আর কি, যাই হোক নাম লিখে আমি এই লিস্টে নাম লিখে নিয়েছি সবার। আর এটা আমি যখন ডালা দেব পুজোর তখন এসে ডালার উপরে এটা দিয়ে দেবো। আর এখানে কাদের কাদের নাম আছে সেটা আমি অবশ্যই দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও।
কালীবাড়ি এসেছিলাম, তোমরা তো জানো। আর এই দেখো, এই হচ্ছে আমার দিদির পুতুল। আর হাই করলাম সবাইকে, হাই সবাইকে। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বলতে গেলে সন্ধ্যায়। তো তোমরা সবাই জানো যে আমি বলেছিলাম আগের একটি ভিডিওতে যে আমি বাপের বাড়ি যাব, সেখান থেকে কালীতলায় যাব, ওখানে গিয়ে পুজো দেব। যারা যারা চাও যে তোমাদের নামেও আমি আর কি পুজো দিই ওখানে, তো তারা কমেন্ট করো। তো আমি যেভাবে বলেছিলাম তোমরা ঠিক সেভাবেই কমেন্ট করেছো অনেকেই। তো কার কার নামে ওখানে আর কি মানে ডালা ছিল, আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, জাস্ট বাড়ি থেকে বেরোনোর পরে একটা ক্লিপ নিতে পেরেছিলাম। কারণ কি ওখানে পরিস্থিতি এরকমই, এত পরিমাণের ভিড় না দেখলে বিশ্বাস করবে না। আর আমি সত্যি ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি। তো আমি ওই ভিআইপি লাইন বলে একটা জিনিস থাকে যেখানে টাকা দিয়ে টিকিট নিয়ে দাঁড়াতে হয়, তো আমি আমার ফোন ব্যাগ সবটাই বাইরে ছিল, আমি নিয়ে যেতে পারিনি। আমার বোন নিয়ে দাঁড়িয়েছিল আর আমি একা গিয়েছিলাম পুজো দিতে, ও বাইরে ছিল, মন্দিরের ভিতরেও যায়নি। তো আমি ডালা ছিল যে ডালার ওপরে তোমাদের নাম আর কি যে কাগজে লিখে নিয়ে গেছিলাম সেটা ওই ডালার ওপরে দিয়ে যে পুজো দেয় তার হাতে দিয়েছিলাম। উনি যেরকম আর কি পুজো হয় ওরকম করে পুজো করে, যাই হোক তোমাদের নামে মানে তোমাদের নামগুলো ঠাকুরের সামনে গিয়েছে, এইটুকুনি আমি তোমাদের বলতে পারি। আর অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমি নিজে এখনও ভিডিও করার মতো পরিস্থিতিতে নেই। কারণ আমি বাড়ি এসেছি 2 দিন হয়েছে। আমি ভাবছিলাম কালকে ভিডিও করব, কিন্তু আমার এত পরিমাণে শরীর খারাপ, আমার জ্বর এসছে। আমি ওখানে গিয়েছি আমাদের বাড়িতে, তো ওখানে গিয়ে আমার এমন ঠান্ডা লেগেছে যে কি আর বলবো। ওখানে গিয়ে তো এমনি ভিডিও করার কোনো মানে সুযোগই নেই, করার মতো কোনো ঘর নেই, সেরকম আর কি পরিস্থিতি নেই। তো বাড়ি এসে করবো ভেবেছি, তা সে বাড়ি এসে আমার এত শরীর খারাপ যে আমি ভিডিও করতে পারিনি। তো কার কার নাম ওখানে ছিল সেগুলো একটু দেখে নাও বলছি তোমরা, তারপর আমি লিস্টটাও দিয়ে দেবো। আর এই যে দেখো মন্দিরের আর কি সিঁদুর, আমি বলছি আবার কথা বলতে পারছি না, নাক বন্ধ আর জ্বর, কি আর বলবো। প্রথম নাম যেটা আর কি মুনমুন মণ্ডল, হাজবেন্ডের নাম কমলেশ মণ্ডল, মল্লিকপুর।
শ্রেয়সী তরফদার, হাজবেন্ডের নাম সম্রাট তরফদার, বিরাটি, কলকাতা। অনামিকা বর্মন, হাজরা। সুজন বর্মন, নান্দাই, কালনা। যাই হোক, এই নামটা আমি ঠিকঠাক উচ্চারণ করতে পারছি না, মানে আমি এই নামটা শুনিনি আগে, যদি ঠিক বলি তো ঠিক আছে। আর তুমি যে স্পেলিং লিখেছো আমি সেটাই লিখেছি, আমি নিজের থেকে আর কিছু করিনি, সেটাই আছে। তারপরে সোমা রয়, হাজব্যান্ডের নাম বিধান রয়, মেদিনীপুর। তারপর নিকিতা, উনি ওনার টাইটেল লেখেননি, তো আমি টাইটেল জানি না। নিকিতা, হাজব্যান্ডের নাম নিপেন, বাড়ি হচ্ছে ডামচুয়া। আর একজন ছিল যে ওনাকে আমি বলছিলাম যে তুমি তোমার হাজব্যান্ডের নাম লেখো, তো জানি না উনি বুঝতে পেরেছিল কি না। ওনার নাম ছিল উমানন্দী, হাজব্যান্ডের নাম ছিল না, আর ওনার জায়গার নামটাও ছিল না। আর অন্য একটা ভিডিওতে কমেন্টে আমি ওনার জায়গার নাম হয়তো দেখেছিলাম, জায়গার নাম ছিল হয়তো মুর্শিদাবাদ, উমানন্দী। তারপরে ছিল রূপানিতা মণ্ডল, হাজব্যান্ডের নাম বিশ্বজিৎ মণ্ডল, জলপাইগুড়ি। তারপরে ছিল অম্বিকা চৌধুরী, হাজব্যান্ডের নাম মনোজিৎ চৌধুরী, বাড়ি পালমা পুরুলিয়া, পালমা পুরুলিয়া। তারপরে ছিল অরুণজিতা রায়, অমিত রায়, গাইঘাটা। দিব্যা বিশ্বাস, দীপঙ্কর বিশ্বাস, মধ্যমগ্রাম। এ কটা নাম ছিল। তোমাদেরকে আমি বলবো যে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে বিশ্বাস করে এই কমেন্টগুলো করেছো, তোমাদের নাম, তোমাদের হাজব্যান্ডের নাম, তোমাদের জায়গার নাম লিখে দিয়েছো। তো আমি আর কি গেলাম যখন ভেতরে, তো ওখানে মানে না পুজোটা তো মেইনলি আমার নামই হচ্ছে, তো সেখানে নাম আর গোত্র জিজ্ঞাসা করেছিল। আর একটা জিনিস, মানে আমি যখন বাইরে আসছিলাম তো তখন একটা ওখানেরই হয়তো পুরোহিত, মানে জটাধারী এরকম কীরকম একটা যেন পুজো ফুজো করে সেরকম লোক, আমি বলছে যে তুমি কেন এসছো? আমি বললাম যে এরকম সমস্যা অনেক দিন ধরে, যেটা আর কি সত্যি সেটাই আমি বলেছি। তারপরে বলছে আমি বললাম যে আমার মতো অনেকেই আছে যাদের এই একই সমস্যা। তো উনি আমাকে একটা জিনিস করতে বলেছে, সেটা আমি এই মাসে করব না, পরের মাসে করব। যদি তার থেকে কিছু ফলাফল পাই আমি অবশ্যই সেটা আমি তোমাদের কাছে বলবো, কিন্তু এই মুহূর্তে বলছি না। কারণ কি, অনেকে আমার যেখানে ডাক্তার দেখায় সেটারও অ্যাড্রেস চেয়েছো, অবশ্যই দেবো, কেন দেবো না, কিন্তু আমি এত তাড়াতাড়ি বলতে চাই না। কারণ কি দেখো, আমি কিন্তু কোনো ফল এখনও পাইনি যে তুমিও যে পাবে, তারপরে এরকম মনে হবে যে দিদি তোমার কথা শুনে ওখানে গেলাম কিছুই হলো না, এটা কিন্তু শুনতে আমারও খারাপ লাগবে। তো তার জন্য বলবো যে আগে আমি আমার ওপর দিয়ে যাক, তারপরে তোমাদের ওপর দিয়ে যাক। এটা তোমরা জানি না কীরকমভাবে নেবে, কিন্তু আমি চাইবো যে আমি আগে টেস্ট করে দেখি, যদি আমি ভালো ফল পাই, যদি খারাপ ফল পাই আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা।
তো আর একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়। আজকের ভিডিওটা শুধু এই লিস্টটাই দেওয়ার ছিল, আমার শরীরটা যেহেতু খারাপ, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আশা করি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর আমার পাশে থাকো। আর আমি চাই সবার জন্য একটাই প্রে করি যে সবাই তাড়াতাড়ি, খুব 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 তাড়াতাড়ি একটা সুখবর পাক, ব্যাস এইটুকুই। এই হচ্ছে নাম, তোমরা দেখে নাও, তারপর আমি ছবি শুদ্ধও দিয়ে দেবো। দেখো মায়ের কাছে তো প্রার্থনা করে এসেছি, তোমাদের সবার জন্যও করেছি, আমার নিজের জন্যও করেছি। একটা জিনিস শেয়ার করতে চাই যে কালী পুজো যারা যখন দেয় আর কি, তখনই কিন্তু মানে অনেক সময় দেখা যায় একটা জিনিস খুঁজে পাওয়া যায় না, অথচ সেটা মুখের সামনেই থাকে কিন্তু কেউ খুঁজে পায় না। তো এই যে লিস্টটা, এটা আমি যখন পুজো দিয়ে এসেছি তার পরের দিন যখন খুঁজি তখন আমি কিন্তু খুঁজে পাইনি, আমার ব্যাগের মধ্যে ছিল, মানে ডালার থেকে আমি আমার ব্যাগের ভিতর নিয়ে নিয়েছিলাম, কারণ ও তো ফল ছিল তো ওটা নরম, মানে কাগজ তো নরম হয়ে যাচ্ছিলো। তো আমি এখন ভিডিও করব তার আগে পর্যন্ত আমি পুরো বাড়ি খুঁজেছি, আমি কোথাও পাইনি, আমার মনেও পড়ছে না যে আমি রেখেছি কোথায়। এখন লাস্ট পেয়েছি আমার মানে ওষুধ খাই যেই ওষুধের যেই খাপ আর কি, কৌটা মতো থাকে, সেটার মধ্যে কখন রেখেছি আমি জানি না, সেটার মধ্যে পেয়েছি। আমি বসেছিলাম আবার নামগুলো লেখার জন্য।
তাড়াহুড়োতে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আমার ওয়েট কিন্তু প্রথমে ছিল 62, মানে 62, আর এই রিসেন্টলি আমি ওয়েট মেপেছি, তো আমার 59 আছে এখন। তো আমি ভাবছি এটা কি হাসির খবর নাকি সুখবর আমি জানি না, কারণ কি যতটা ওয়েট কমানোর ছিল ততটা কমেনি, 59।